সেদিন দেখলাম প্রধানমন্ত্রী বললেন যে আমি চলে গেলে কে আসবে? ওনার কিন্তু চলে যাওয়ার ভ'য় ডুকছে মনে হয় আমার কাছে, নাহলে এই কথা বলে কেন? আরে আপনি চলে গেলে কে আসবে সে তো জনগণ দেখবে কে আসবে না আসবে, আপনারা তো ভাবনা কেন সেটা? সুতরাং এই যে জাতীয় প্রেস ক্লাবকে যে দখল করার পরে যে দলীয়করণ করা হয়েছে এবং এখন পর্যন্ত সেটি বহাল আছে, এর থেকে জাতীয় প্রেস ক্লাব মুক্ত হতে পারেনি। এখানে bnp সমাবেশ চাইলে, অনুষ্ঠান চাইলে করতে দেওয়া হয় না, এটা করতে দেওয়া হয় না, সেটা করতে দেওয়া হয় না। কেন? আপনি কে না দেওয়ার? আপনি কে জাতীয় প্রেস ক্লাব অনুষ্ঠানটাকে দলীয় অনুষ্ঠান পরিণত করার জন্য কে আপনি? কে অধিকার দিয়েছে? মুক্ত গণমাধ্যম দিবস যখন আমরা আলোচনা করি, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, তখন আমার দেশ বন্ধ, দিলকার বন্ধ, চ্যানেল ওয়ান বন্ধ, ইসলামী টিভি বন্ধ, দিগন্ত টিভি বন্ধ। আপনি কোনো সরকারি দলের নেতার বিরুদ্ধে, কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে একটি শব্দ লেখলে আপনি আক্রান্ত শিকার হবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে করোনাকালীন সময়ে যখন স্বাস্থ্যমন্ত্রীকে নিয়ে সকল পত্রিকা রিপোর্ট হচ্ছিল, আমাদের বিনা ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী কি বললেন সংসদ দাঁড়িয়ে? ও যা লেখে লেখুক, আপনি আপনার কাম চালিয়ে যান। এরপরে আর গণমাধ্যমের অবস্থা থাকে বলেন আপনারা? এরপরে কি গণমাধ্যমের অবস্থা থাকে? থাকে না। উনি একটা পলিসি নিয়েছেন। উনার বাবা যেমন সকল পত্রিকা বন্ধ করে চারটি রেখেছিলেন সরকারি গণমাধ্যম, উনি সেটা করেননি। উনি এসে ওনার দলীয় লোকদের দিয়ে সমস্ত মিডিয়া তৈরি করেছেন। বন্ধ করার দরকার নাই, আছে। তারপর তো বিভিন্ন ধরনের ভাতা টাতা আছে, মোটামুটি সাংবাদিকরা নিয়ন্ত্রণ থাকলে হলো। সাংবাদিকরা তার জীবনের নিরাপত্তায় সবসময় শঙ্কিত থাকে, কারণ আপনি সত্য কথা লেখলেই আক্রান্তের শিকার হবেন, আপনি সত্য কথা লেখলেই আপনি মার খাবেন, আপনার পা ভেঙে দেওয়া হবে, আপনাকে জীবন লুলা করে দেওয়া হবে, প্রয়োজনে আপনাকে আপনার পরিবার সহ দেশ ছাড়া করা হবে। এমন একটি অবস্থা হয়েছে। সেদিন দেখলাম প্রধানমন্ত্রী বললেন যে আমি চলে গেলে কে আসবে? ওনার কিন্তু চলে যাওয়ার ভ'য় ডুকছে মনে হয় আমার কাছে, নাহলে এই কথা বলে কেন? আরে আপনি চলে গেলে কে আসবে সে তো জনগণ দেখবে কে আসবে না আসবে, আপনারা তো ভাবনা কেন সেটা?
হবে, এই স্বৈরাচারের পতন ঘটাতে হবে। সংবাদপত্র গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আজকে এটা এই স্তম্ভের অস্তিত্ব কোথায় আজকে আমরা জানি। সেজন্য আজকের অনুষ্ঠানে সাবেক তথ্যমন্ত্রী উপস্থিত আছেন। তিনি তথ্যমন্ত্রী অবস্থা থাকা অবস্থায় বাংলাদেশের গণমাধ্যম কোথায় ছিল আর বর্তমানে বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা কোথায়?